আন উকবা ইবনে আমির জুহানিয়ে রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
قال من علق تميمة
মান আল্লাকা তামিমাতা
فقد أشرك রাহু আহমাদ।
রাহু আহমদ।
উকবা বিন আমের
উকবা বিন আমের আল জুহানি
আল জুহানি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত,
রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত,
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি
যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে শিরকে লিপ্ত হয়।
তাবিজ ঝুলায় সে শিরকে লিপ্ত হয়।
আহমাদ হাদিস নাম্বার
আহমদ হাদিস নাম্বার
সতেরো হাজার চারশো আটান্ন, সিলসিলায়ে সাহিহা হাদিস নাম্বার চারশো বিরানব্বই।